প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে এমন কিছু মালয়েশিয়ান শব্দ ব্যবহার করছি যে শব্দগুলো আমাদের খুব সচরাচর দরকার হয়, কিন্তু আমাদের মনে থাকে না, মানে আমরা মনে করতে পারি না বা ই করতে পারি না, যার কারণে আজকে সেই শব্দার্থগুলো আলাদা করে দিয়েছি। ইনশাল্লাহ আপনি যদি এই শব্দার্থগুলো জেনে রাখেন তাহলে আর ভবিষ্যতে কিন্তু সমস্যা হবে না। আর এই শব্দগুলো আমাদের সব সময় দরকার হয়, প্রায় সময় এই মালয়েশিয়ান শব্দার্থগুলো বলে থাকে মালয়েশিয়ানরা, আমরা বুঝি না, বসরা বলে থাকে, তার কারণে আজকে আলাদা করে দিয়েছি। প্রত্যেকটি শব্দই খুব বাছাই করা, তাই প্রতিটি শব্দই দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকার হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি প্রথমে একটা লাইক দিবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের একটু কমেন্টস করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে।
আকর্ষণ, আকর্ষণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তের তারিখ। তের তারিখ অর্থ আকর্ষণ। চমকে ওঠা, চমকে ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তের কেজুত। তের কেজুত অর্থ চমকে ওঠা। আমরা হঠাৎ করে চমকে উঠি না, সে চমকে ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়। ধরেন পেছন থেকে আপনাকে কেউ একটা ধাক্কা দিল, কে করলো, পেছন থেকে এসে দিল, আমরা চমকে উঠি, সেই চমকে ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তের কেজুত। আর আকর্ষণ, যে কোনো কিছুর প্রতি আমাদের আকর্ষণ হওয়া, কোনো একটা মেয়ের প্রতি একটা আকর্ষণ হওয়া, সে আকর্ষণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তের তারিখ। তের তারিখ অর্থ আকর্ষণ। হঠাৎ, হঠাৎকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিবা তিবা। তিবা তিবা মানে হঠাৎ, মানে একটু হঠাৎ করে যে কোনো ঘটনা হয়, হঠাৎকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আচমকা, হঠাৎ, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিবা তিবা। তাহলে তিবা তিবা অর্থ হঠাৎ। আর আকর্ষণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তের তারিখ, চমকে ওঠা। পেছন থেকে আমাদের দেখা যায় কি একটা যদি আঘাত করে তো আমরা কিন্তু চমকে উঠি হঠাৎ করে, তাহলে চমকে ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে তেরকে জুত, অর্থ চমকে ওঠা। হঠাৎ, হঠাৎকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে তিবা তিবা। শব্দ, শব্দকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বুনই। শব্দ বা আওয়াজ, ধরেন একটা গাড়ির শব্দ, একটা কোনো কিছু কাজের শব্দ, সেই কাজের শব্দকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বুনই। যে কোনো শব্দ বা আওয়াজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুনই। ওস্তাদ, আমরা বলি না ওস্তাদ, বস, শিক্ষক, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চিকগু। চিকগু অর্থ ওস্তাদ বা শিক্ষক। উত্তেজিত, উত্তেজিতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেজুয়া। তেজুয়া। দেখবেন অনেকে কিন্তু খুব অল্পতে উত্তেজিত হয়ে যায়, মানে রেগে, মানে রাগ না, ওটা উত্তেজিত হয়ে যাওয়া, সে ওটা তো উত্তেজিত নানার কারণে হতে পারে। সে উত্তেজিতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তের জুয়া, অর্থ উত্তেজিত। দেখুন তাহলে আকর্ষণকে বলা হচ্ছে তের তারি, চমকে ওঠাকে বলা হচ্ছে তের কজুত, আর উত্তেজিতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তের জুয়া, অর্থ উত্তেজিত।
অসহ্য, অসহ্যকে মালয়েশিয়া, তবে মারা অর্থ কিন্তু রাগ করা। হ্যাঁ, অসহ্য, অসহ্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তা তাহান। তা তাহান অর্থ অসহ্য। দেখুন আমরা জানি তাহান অর্থ সহ্য করা, কিন্তু তা তাহান অর্থ অসহ্য, মানে সহ্য না করা, মানে অসহ্য থাকে না, অসহ্য ব্যথা, সেই অসহ্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তা তাহান। তা তাহান সাকিত, অসহ্য ব্যথা। দেখুন ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাকিত, তাহলে অসহ্য ব্যথা এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে তা তাহান সাকিত, অসহ্য ব্যথা। অশ্লীল, অশ্লীল মানে খারাপ, যেটাকে আমরা বলি অশ্লীল, সেই অশ্লীলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুচা। লুচা অর্থ অশ্লীল। মনে করেন অশ্লীল ভিডিও, অশ্লীল যে কোনো জিনিস, সেই অশ্লীলকে মালয়েশিয়ান ভাষা বলা হয় লুচা অর্থ অশ্লীল। অজুহাত, অজুহাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আলাসান। আলাসান অর্থ অজুহাত। বলে না অজুহাত দেখায়ও না, কাজ করো ঠিক মতো, মানে আমরা বলি না যে আমার কাজ আছে, হ্যাঁ আমি কাজ করলাম, অমুক করলাম তমুক করলাম, কোনো কাজ করিনি আসলে, কিন্তু আমরা বোঝাইতেছি যে কাজ করছি, হ্যান করছি ত্যান করছি, মানে অজুহাত দেখানো। সেই অজুহাতকে মালয়েশিয়ান ভাষা বলা হয় আলাসান। আলাসান অর্থ অজুহাত। অজুহাত তাহলে বুঝতে পারছেন, মানে কোনো মানে ভান ধরে থাকা, কাজ না করে ভান ধরে থাকা, পরে আমি বলে যে ওটা করছি ওটা করছি এটা করি নাই, এই কারণে করে নাই, সেটাকে অজুহাত বলে। সে অজুহাতকে মালয়েশিয়ান ভাষা বলা হয় আলাসান। অহংকার, অহংকারকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বাঙ্গা। বাঙ্গা অর্থ অহংকার, মনে করেন ভাঙ্গা না কিন্তু, এটা হচ্ছে বাঙ্গা। বাঙ্গা অর্থ অহংকার। তাহলে অহংকারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাহাং বাঙ্গা। ধর্ম, ধর্মকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আগামা। আগামা অর্থ ধর্ম। সাপুইনা আগামা ইসলাম, আমার ধর্ম ইসলাম, মনে রাখবেন। ধর্মকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আগামা। আগামা অর্থ ধর্ম। আর অহংকারকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বাঙ্গা। অজুহাতকে বলা হচ্ছে আলাসান। অশ্লীলকে বলা হয় লুচা। সাজানো, সাজানো গুছানোকে মালয় সাজানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুসুন। সুসুন অর্থ সাজানো। ধরেন একটার পর একটা করে সুন্দর করে সাজিয়ে রাখতেন, সেই সাজানোকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুসুন। সুসুন অর্থ সাজানো। আঘাত করা, আঘাত করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেতু। কেতু অর্থ আঘাত করা। ধরেন আপনি কি করলেন, দরজায় কেউ এসে টোকা দিচ্ছে, আর অবশ্যই সে টোকা দিলে তো আঘাত করে, সে আঘাত করাকে বা কোনো আঙুল দিয়ে কোনো আপনার মাথায় টোকা দিচ্ছে, সেই আঘাত টোকা দেওয়া বা আঘাত করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেতু। কেতু অর্থ আঘাত করা। আজব, আজবকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আজাইব। আজাইব অর্থ আজব, মনে রাখবেন। আজব আমরা বলি আজব, এই আজবকেই মালয়েশিয়ানরা বলে আজাইব। আজাইব অর্থ আজব।
মনে রাখবেন বন্ধুরা, আজকের প্রত্যেকটি বাক্য মানে শব্দ অর্থ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমি বিশেষ করে বাছাই করে দেই যে শব্দার্থগুলো আপনাদেরকে দরকার হবে, তাই প্রত্যেকটা ভিডিও আপনারা ফুল ভিডিও দেখবেন, ইনশাল্লাহ প্রত্যেকটি ভিডিওতে আপনাদের উপকার আসবে। তাহলে আজব, এই আজব শব্দকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আজাইব। আটক করা, আটক করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাংকাপ। তাংকাপ অর্থ আটক করা, মনে রাখবেন। আটকে রাখা, ধরেন পুলিশ কাউকে ধরলো, আটক করলো, হ্যান্ডকাপ দিল, বস কাউকে আটক আটক করে রাখলো, কোনো সমস্যার কারণে কাউকে আটক করে রাখলো, সে আটককে মালয়েশিয়ান ভাষা বলা হয় তাংকাপ। তাংকাপ অর্থ আটক। উহ, উকে মালয়েশিয়ান ভাষা বলে আডু, আমরা বলি না, দেখুন উহ কি ব্যথা, উহ, এই উকে মালয়েশিয়ান ভাষায় মালয়েশিয়ানরা উ না বলে, ওরা বলে আডু। আডু অর্থ উহ, হ্যাঁ ওরা উ বলে না, ওরা বলে আডু। আডু। একাধিক মানে একের অধিক, মনে রাখবেন একাধিক মানেই তো একের অধিক, একটা নয় বেশি, সেই এক থেকে বেশি, সেটাকে বলা হচ্ছে লেবি ডারি সাতু। লেবি ডারি সাতু অর্থ একের অধিক। আমরা জানি লেবি অর্থ বেশি, ডারি অর্থ থেকে বা হতে, সাতু অর্থ এক। তাহলে একাধিককে মালয়েশিয়ান ভাষা বলা হবে লেবি ডারি সাতু। আমরা জানি লেবি অর্থ বেশি বা অতিরিক্ত, ডারি অর্থ হতে বা থেকে, আর সাতু অর্থ এক। তাহলে এক থেকে বেশি মানে একাধিক আমরা জানি। তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে লেবিডারি সাতু, একাধিক। এগুলো, এগুলোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেমুয়া ইনি, অর্থ এগুলো। মনে রাখবেন সেমুয়া অর্থ সব, কিন্তু সেমুয়া ইনি অর্থ এগুলো বা সবগুলো। হ্যাঁ, তাহলে এগুলো বা সবগুলো সেমুয়া ইনি। আমি যদি বলি এগুলোর দাম কত, তাহলে তাহলে আমরা বলবো বেরাপা হারগা সেমুয়া ইনি, এগুলোর দাম কত। আমরা জানি বেরাপা অর্থ কত, বেরাপা হারগা অর্থ দাম, তাহলে বেরাপা হারগা অর্থ দাম কত, সেমুয়া ইনি এগুলো। হ্যাঁ, এই জন্য, এই জন্য এই বাক্যটিকে মালয়েশিয়ান বাক্য হলো উন্তুক ইনি। উন্তুক ইনি অর্থ এই জন্য, মনে রাখবেন উন্তুক অর্থ জন্য, আর এই অর্থ ইনি অর্থ এই, তাহলে এই জন্য উন্তুক ইনি। ইশারা, আমরা ইশারা বলি, দেখুন বুবাদের সাথে কথা বলি, যার সাথে কথা বলি, এই এটা না ওইটা ইশারা হাত দিয়ে বলি, ইশারা দিয়ে বলি, সেই ইশারাকে আরবিতে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইস ইয়ারাত। ইস ইয়ারাত। তাহলে মালয়েশিয়ান ভাষায় ইশারাকে বলা হচ্ছে ইস ইয়ারাত, অর্থ ইশারা, মনে রাখবেন। আর আটক, আটককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাংকাপ। তাংকাপ অর্থ আটক, মনে রাখবেন তাংকাপ অর্থ আটক। ইশারা, ইশারাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইস ইয়ারাত। ইস ইয়ারাত অর্থ ইশারা, ইশারা দেওয়া। সমস্যা, সমস্যাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসালাহ। মাসালাহ অর্থ সমস্যা, মনে রাখবেন মাসালাহ অর্থ সমস্যা। দামি, দামি শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাহাল। মাহাল, এক ভাই প্রশ্ন করছিল ভাই দাম, দামিকে কি বলে? দামিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাহাল। মাহাল অর্থ দামি, আর মাসালাহ অর্থ সমস্যা, মনে রাখবেন মাসালাহ অর্থ সমস্যা, মাহাল অর্থ দামি। দুইটা একটু গুলাই যায়, যে কারণে আলাদা করে দিলাম। হ্যাঁ, ইশারাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ইস ইয়ারাত, মানে ইশারা দেওয়া, কথা কথা বলা। আটক, আটককে মালয়েশিয়ান ভাষা বলা হয় তাংকাপ। এই জন্য উন্তুকিনি, আমরা জানি জন্যকে বলা হয় উন্তুক, আর এই ইনি অর্থ এই, তাহলে এই জন্য উন্তুকিনি, এগুলো সেমওয়াইনি। হ্যাঁ, তো বন্ধুরা আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন, আপনার সুন্দর একটি মতামত কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।